চুলগুলো আর পেল না। আমার হাসবেন্ড বিষয়টা নর্মালি নিয়েছিল, কিন্তু বিষয়টা নর্মালি নেওয়ার ছিল না। যাই হোক, দিন দিন আমার সমস্যাটা বেড়েই চলছিল। আমার হাসবেন্ড আমাকে ডাক্তার দেখিয়েছিল। ডাক্তার বলেছিলেন আমার হরমোনাল কিছু প্রবলেম আছে, ঔষধ দিয়েছিল, কিন্তু ঔষধে কোনো কিছুই কাজ হচ্ছিল না। ওইদিকে বগুড়া থেকে পটুয়াখালীতে আমার মাও চলে আসলো। আমার মাও এসে দেখতে পেল আমি আমার সংসারে অনেক বেশি অশান্তি করছিলাম। আর এই অসুস্থতার শুরু থেকে এখন পর্যন্ত আমি আমার হাসব্যান্ডের সাথে একবারও সহবাস করিনি, বা আমার হাসব্যান্ড আমার সাথে আসলেও আমি অনেক বেশি রেগে যেতাম, আমার অনেক বেশি অসহ্য লাগতো। আমার খালি মনে হতো ওকে ছেড়ে দিলে আমি ভালো থাকবো, ওর সাথে আমি ভালো থাকতে পারতেছিলাম না। তো আমার মা এইসব কিছু দেখে আমাকে তার সাথে করে আমার বাবার বাড়িতে নিয়ে আসলো, অর্থাৎ আমি বগুড়াতে চলে আসলাম পটুয়াখালী থেকে। আর আমার হাসব্যান্ড পটুয়াখালী একাই ছিল। আমার মা বগুড়াতে নিয়ে এসে আমাকে হুজুর দেখালো। হুজুর আমাকে দেখে বলল আমার সাথে নাকি খারাপ জিনিস আসর করেছে। তখন আমার মা ভীষণ ভয় পেল। হুজুর তখন আমাদেরকে পরামর্শ দিল যে এই রোগের চিকিৎসা আছে, চিকিৎসা করান। তো হুজুরের সাথে তখন আমাদের চুক্তি হলো যে 31টা রক্ত জবা, একটা লাল শাড়ি, নগদ 10,000 টাকা দিলে আমাকে সে পুরোপুরি সুস্থ করে দিবে। হুজুরের চুক্তিতে আমরা রাজি হলাম। তারপরে আমাদেরকে হুজুর জানালো রাত 10টার পরে তাদের বাড়িতে আসতে। আমরাও খেয়ে দেয়ে রাত 10টার পরে হুজুরের বাড়িতে আসলাম আমার আব্বু আম্মু সহ। যাই ওখানে যাওয়ার পরে কি হয়েছিল আমার কিছুই মনে নেই, তবে মায়ের কাছে শুনেছি জিনটাকে আমার শরীরের উপর ভর করে আনা হয়েছিল। হুজুর নাকি জিনকে জিজ্ঞেস করেছিল কিভাবে সে আসলো আমার সাথে। প্রথমে জিনটি কিছুই বলতে চাইল না, পরে হুজুর যখন তাকে আঘাত করলো তখন সে বলতে বাধ্য হলো। সে জানালো সে নাকি চলার পথে আমার চুল গিয়ে তার গায়ে পড়েছিল, তখন নাকি আমার চুলের ঘ্রাণ তার খুব ভালো লেগেছিল, সাথে আমার থুতুর ঘ্রাণও নাকি তার খুব ভালো লেগেছিল। ঘ্রাণ খুঁজতে খুঁজতে সে আমাদের বেলকনিতে এসে দেখে অনেকগুলো চুল পড়া, তো সেখান থেকেই আমাকে তার ভালো লেগে যায়। তখন সে আমার চুলগুলো নিয়ে যায় এবং আমার সাথে সে আসর করে। তখন হুজুর বলল, ভর করছিস ভালো কথা, কিন্তু ওর ক্ষতি কেন করছিস? তখন জিনটা বলল যে আমি আমার হাজবেন্ডের সাথে কথা বললে সেটা নাকি তার ভালো লাগতো না, সহ্য হতো না, তাই সে এরকম অশান্তি করতো। এরপরে হুজুর বলল যে তুই ওকে ছেড়ে দে, কিন্তু জিন কোনোভাবেই আমাকে ছেড়ে যাবে না। তো এটা নিয়ে তর্ক বিতর্ক হতে হতে রাত 2টা বেজে গেল। এরপরে একটা সময় এসে জিন রাজি হলো যে তাকে নাকি একটা ছাগল আর 5 কেজি মিষ্টি দিলে সে আমাকে ছেড়ে চলে যাবে। এরপরে জিনের প্রস্তাবে আমার বাবা রাজি হয়। জিন জানালো পরের দিন রাত 1টায় 3 রাস্তার মোড়ে এগুলো দিয়ে আসবেন, তারপর থেকে নাকি জিন আর আমাকে জ্বালাবে না, সে আমাকে ছেড়ে চলে যাবে।
এরপরে জিন চলে যায় আর আমার হুঁশ আসে। যাই হোক, এর পরের দিন আমার বাবা হুজুরসহ 5 কেজি মিষ্টি আর একটা ছাগল নিয়ে জিনের কথা মতো তিন রাস্তার মোড়ে সেগুলো দিয়ে আসে। আর এই দিকে হুজুর আমাকে তাবিজ এবং পানি পড়া দিয়েছিল, সেগুলো আমি ব্যবহারের ফলে ভালো হলাম আলহামদুলিল্লাহ। সুস্থ হওয়ার পর 4 দিনের মতো আমি আমার বাপের বাড়িতেই ছিলাম। তারপরে আমার হাসবেন্ড এসে আমাকে নিয়ে গেল। আলহামদুলিল্লাহ, এখন আমি সুস্থ আছি, ভালো আছি। গল্পটা সত্য ঘটনা অবলম্বনে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, হয়তো ভুয়া মনে হবে। আমার কাছেও প্রথমে মনে হয়েছিল এটা ভুয়া, পরে মনে হয়েছে যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের মতামত জানি, তাই আর কি দুইটা পার্টে বিভক্ত করে শেয়ার করে ফেললাম। আপনারা যারা প্রথম পার্ট শুনেন নাই তারা আসলে গল্পটা বুঝবেন না, সো আগে প্রথম পার্ট শুনে এসে দেন এই পার্ট শুনবেন, তাহলেই বুঝতে পারবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।